আমি আপনার কাছে জানতে চাই যে আপনার জীবনে তো আপনি এই প্রথম বন্যাটা দেখেছেন, যেহেতু এই বন্যাটা আপনি দেখেছেন, আসলে যে আবেগ বা মানুষের যখন আপনি টান দিতেছেন বা মানুষের সামনে যাচ্ছেন, তখন আসলে কেমন লেগেছিল আপনার থেকে?
এটা আসলে এই যে সাদাতের কথা বললেই হয় যে আমি সাদাতকে মানে বাড়িতে আসে নাই, তার নিজের বাড়ির খবর রাখে নাই, এটা বাস্তব কথা। এটা আমি ওরে বকাবকিও করছি যে পরিবারের খবর নিতে হবে আগে, ওদের ওদের বাড়িতে পানি উঠছে কিন্তু ও তো বাড়িতেই আসে না, মানে ও কোথায় থাকে আমি জানি যে শেষ পর্যন্ত আপনার সাথে থাকতো, আমরা সবসময় যোগাযোগ করতাম।
হ্যাঁ।
হুম, আমি
কারণ সাদাত নিজের জীবনটাকে যেভাবে বিলিয়ে দিছে, এটা আমরা সবসময় কৃতজ্ঞ, আমার দেশ কৃতজ্ঞ এদের প্রতি বা আপনাদের প্রতি। আপনারা তো কখন কোনো রাত ঘুমান নেই, কারণ সবসময় ত্রাণগুলো আসতো বা বাইরে থেকে বাইরে থেকে যখন মানুষগুলো ত্রাণ নিয়ে আসতো তখন ভোর রাতে আসতো, তিনটা বাজে আসতো, আপনারা রিসিভ করতেন।
বেশিরভাগ রাতগুলোই আমাদের ভয় লেগেছিল। হুম।
আমরা ওইদিকে সময় দেই নাই তেমন, কারণ আমরা নিজেদের টিমের পরদিন সকালেই আমরা খাবার নিয়ে বেরোবো, আমরা ফজরের পরে বের হয়ে যেতাম, বা পাঁচটার পরে বের হয়ে যেতাম। আমাদের টিম খুব শক্ত ছিল, আমরা কখনো ঠিক টাইমে খাইতে পারি না। আমি সাদাতকে দুই দিন মানে একসাথে খাবো ওইটা পাইতে যে কষ্ট হয়েছে, মানে তুই ঠিক মতো খাস না। আমরা রাত্রে এগারো বারোটার পরে বা দুপুরের খাওয়া তো পাঁচ টাকা আমি পাইনি।
হুম হুম।
তবে আমার কাছে যে মানে ওই যে আমরা একটা কথা বলে না যে ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ, এটার সাথে এটা মানে একটা সম্পর্ক হচ্ছে এটাই যে নিজেকে ওই নেওয়ার চেয়ে দেওয়া দেওয়া যে আনন্দের।
আসলে আপনি কি মানে এতটুকু কল্পনা করেছেন যে সারা বাংলাদেশ থেকে এত পরিমাণ ত্রাণ আসবে? আসলে আমরা জানি যে ত্রাণ আসে সরকারিভাবে আসতে পারে, কিন্তু যে পরিমাণ স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবী সংগঠন ভলেন্টিয়াররা যে পরিমাণ মানে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, আসলে এই জিনিসটা আপনার থেকে কেমন লেগেছে?
হুম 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 আল্লাহু আকবার। এটা মানে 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 আমি পুরা মানে কি বলবো, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। কারণ মিনিট মিনিট দুই তিন মিনিট পর পাঁচ মিনিট পর পর যেভাবে আমাদের অঞ্চলগুলোতে ট্রাক ঢুকতেছে,
গাড়ি গাড়িগুলো ঢুকছিল, হ্যাঁ, বড় বড় গাড়িগুলো।
বড় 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 ট্রাকগুলা
এগুলো এক একটা বলে না যে এক বছর না খাইলেও চলবে এরকম অবস্থা।
চলবে
হুম হুম।
আসলে এখনো ত্রাণের জিনিস আছে।
আছে,
যেন আমার আমার আমরা এখন যেখানে বসছি এই সেটের একটা জায়গা আমাদের কিন্তু এখনো ওষুধগুলো আছে, আমরা এখনো ওটা বিক্রি করি নাই, কিন্তু আমরা একটা ক্যান্ডেল করবো।
আচ্ছা, দেখা যায় খাবার স্যালাইন, অনেকের কাছে খাবার স্যালাইন, খাবার পানি, হ্যাঁ এই জিনিসগুলো আছে।
কার্টুনে কার্টুনে আছে আমাদের কাছে ইনশাল্লাহ। আমরা এটা চেষ্টা করছি এটা বেরোনোর জন্য। তো অসংখ্য ধন্যবাদ। আমরা শিল্পীদের কাছ থেকে গান শুনবেন এবং আমাদের প্রিয় সাংবাদিক অরূপ ভাইয়ের কণ্ঠে গান শুনবেন এবং ওনার থেকে কিছু জানার ইচ্ছা থাকলে জানবেন ইনশাল্লাহ। আমরা কিছু কমেন্ট পড়িনি, অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন, আমরা আসলে অসংখ্য ধন্যবাদ জানাই সবাই আমাদেরকে কমেন্ট করে কথা বলছেন আমাদের সাথে। জাবেদ ওমর মির্জা হোসেন তারেক ভাই আপনার কণ্ঠে একটা গজল শুনতে ইনশাল্লাহ হয়ে যাবে। এ এইচ পারভেজ শাহজালাল সাদাত ভাইয়ের একটা গজল হয়ে যাক, হয়ে গেল, আরো হবে ইনশাল্লাহ।
হয়ে গেল।
ইনশাল্লাহ।
মর্শিদুর রহিম আল্লাহকে যারা বেসেছে ভালো দুঃখ কি আর তাদের থাকতে পারে, এটা এটা দুই লাইন শুনিয়ে দিবেন ইনশাল্লাহ, একটু দুই লাইনটা শুনিয়ে দেন। এটা কমেন্ট করেছেন আমাদের মর্শিদুর রহিম, দুই লাইন শুনিয়ে দেবেন।
হুম, শুনেন।
আল্লাহকে যারা ভেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে?